রাজ্য জুড়ে SIR শুরু হয়েছে, ক্যাম্প বিলি পর্ব, এবং ক্যাম্পে নিয়ম হয়েছে প্রতি বুথে বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়ে আসবে বা পরবর্তী একাধিকবার তাদের যাওয়ার কথা রয়েছে। কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আমডাঙ্গার একাধিক বুথে যেখানে বিএলওরা কোনো নির্দিষ্ট জায়গায় বসে বাড়ি ছেড়ে সাধারণ মানুষকে আসছে লাইন দিয়ে ফর্ম সংগ্রহ করতে। এই ছবি পরপর দুদিন।
দেখুন, আমি আজকে আলটিমেটাম দিয়ে গেছি, আজকে আমি ভাঙ এখন আমডাঙ্গাতে আছি। এটা যদি তারা কন্টিনিউ করে সেই বিএলওর এগেনস্টে আমরা লিখিত কমপ্লেন করব। আর সাধারণ ভোটারদেরকেও বলেছি যে টোল ফ্রি নাম্বার আছে ওয়েস্ট বেঙ্গল পার্টের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার, সেই টোল ফ্রি নাম্বারতে ছোটো সেই টোল ফ্রি নাম্বারতে ফোন করে তার বিরুদ্ধে জানাক। এটা নয়, সাধারণ মানুষের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, বিএলওদের কাজ হচ্ছে বাড়িতে ফর্ম দিয়ে যাবে, তার রেজিস্টার মেনটেন হবে এবং বাড়ি থেকে কালেক্ট করবে। একবার নয়, একটা বিএলও একাধিকবার আপনার বাড়িতে আসবে। সুতরাং আপনি কোথাও গিয়ে লাইন দিয়ে কোনো নেতার বাড়িতে হোক, পার্টি অফিসে হোক বা বিএলওর অফিসে হোক, এ বাড়িতে হোক, এখানে গিয়ে আপনি ফর্ম নেবেন না, এটা অনুরোধ করছি।
দেখা যাচ্ছে একাধিক জায়গায় মাদুর পেতে বসে বা অন্য কোনো নির্দিষ্ট জায়গায় বসে আইডেন্টি কার্ড ছাড়াই ফর্ম বিলি চলছে।
এটা এটা তো অনুচিত। কার ফর্ম তাহলে কে নেবে? বিতর্ক তৈরি হবে। তাহলে এটা সুপরিকল্পিতভাবে যাতে এই বিতর্ক তৈরি হয়, তাহলে আমার ফর্ম, আপনি যে যেটা প্রশ্ন করলেন গুরুত্বপূর্ণ বিষয় এবং গুরুত্বপূর্ণ অভিযোগ, যদি এটা সত্যতা হয়, তাহলে আমার ফর্ম যদি বিশ্বজিৎ এসে নিয়ে চলে যায়, আইডি কার্ড বিশ্বজিৎ দেখাচ্ছে না, তাহলে আমার ফর্মটা নিয়ে যদি ছিঁড়ে ফেলে দেয় বা যদি লুকিয়ে দেয়, তাহলে আমি ফর্ম পাবো না, তাহলে আমার দুরবস্থা, আমার তাহলে আমাকে ছুটতে হবে এখানে সেখানে, হ্যান ত্যান, আমি তো পেরেশানির মধ্যে পড়বো। এই কাজ যদি করে থাকে তারা করে, আমি অনুরোধ করবো এই কাজগুলো করবেন না। আপনাদের যেই চাকরি আপনি করেন না কেন, সে চাকরি নিয়ে কিন্তু দায়ী হয়ে যাবে।
ছবি বলছে বিএলআরও নিজেরাই আইডি কার্ড ইউজ করছে না গায়ে।
সাধারণ মানুষদেরকে ওই জন্য বলছি তো, বুথ লেভেল অফিসার আসলে তার আগে আইডেন্টিটি আইডেন্টিটি চেক করুন, সে অরিজিনাল না ফেক। কারণ আমরা তৃণমূল রাজ্য, তৃণমূল সরকারের আমলে, তৃণমূল সরকারের পরিচালিত এতে আছি, তৃণমূল পরিচালিত সরকারের আন্ডারে আমরা আছি। এখানে হয় না বলে এমন কিছু নয়।
এই ছবি প্রকাশের পরে ইসিআই থেকে কমপ্লেন এবং ছবি তুলে নেওয়ার হুমকি।
দেখুন, কে হুমকি দিচ্ছে না দিচ্ছে, ধমকাচ্ছে, তার বিরুদ্ধে আবার কমপ্লেন করবো হবে। হুমকি ধুমকি চমকানো যাবে না, তাকে মেনে নেওয়া যাবে না। অন্যায় কাজ করছে তার বিরুদ্ধে বলে তার বিরুদ্ধে ছবি তোলার হুমকি দেয়, তার বিরুদ্ধে আবার কমপ্লেন করতে হবে, সেটাকে জেলের ভাত খাওয়াতে হবে।
কালকে
এসআইয়ের আতঙ্কে বাংলায় দুজন মারা গেছে এবং প্রচুর মানুষ আতঙ্কে, কি বলবেন?
তৃণমূল আর বিজেপি দায়ী, আর মিডিয়ার একাংশ আতঙ্কর পরিবেশটা তৈরি করছে বিজেপি আর তৃণমূল মিলে, মিডিয়ার একাংশ সে আগুনে হাওয়া দিচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় কালকের জনসভা থেকে বলেছেন, SIR এর নামে কার্যত যাদের বৈধ ভোটার তাদেরকে নাম বাদ দেওয়ার চক্রান্ত করছে বিজেপি।
তাই এটাকে আটকাবেন কি করে? আমি গতকালকে একটা খবর দেখছিলাম, তামিলনাড়ুর যে সরকার চলছে, যেমন পশ্চিমবাংলায় যে সরকার চলছে তার দলটান হচ্ছে যাদের আন্ডারে চলছে, যে পরিচালিত সরকার তৃণমূল, ডিএমকে। তামিলনাড়ু থেকে ডিএমকে অর্থাৎ রুলিং পার্টি সুপ্রিম কোর্টে মামলা করছে। তো মমতা ব্যানার্জি নব্বই হাজার প্রায় নব্বই হাজার অফিসার দিয়ে দ্রুততার সাথে SIR করার জন্য সহমত পোষণ করলেন, আর গল্প শোনাচ্ছে পাবলিক ডোমিন, এই এই করবে সেই সেই করবে। এই দ্বিচারিতা করতে বারণ করুন। সেই কথাই আছে না, বরের বাড়ির পিসি এই মাসি আর কনের বাড়ির পিসি সেই করছে, যেই ছাপ সাপে কামড়াচ্ছে ওই ওজায় ঝাড়ছে। বিধানসভায় রেজুলেশন পাস করাচ্ছে না কেন? কেরলতে বিধান বিধানসভায় রেজুলেশন পাস করিয়েছে, তাহলে করছে না কেন? গল্প হচ্ছে।
SIR নিয়ে এক কথায় কি বলবেন সাধারণ মানুষ সচেতনতা?
আতঙ্কিত হবেন না। পলিটিক্যাল SIR এর আমরা চরম বিরোধী। সংবিধানকে মান্যতা দিয়ে যে SIR হবে আমরা সেটাকে উপেক্ষা করতে পারবো না। আতঙ্কিত হবেন না। বাঘ যদি হয় বাঘকে আমরা খাঁচাই ভরবো। এরা বাঘ ভাল্লুকও নয়। আপনার ডেটা আছে, ডকুমেন্টস আছে। যদি আপনি দু হাজার দুইয়ের ডকুমেন্টস আপনার আপনার বাবার, আপনার মায়ের, আপনার দাদুর, একটা আপনার দাদির যদি না, তার ঠাকুরমার যদি না আপনি ব্যবস্থা করতে পারেন, তার জন্য অপশান দিয়েছে। উনিশশো সাতাশি সালের আগে কি, সাতাশি থেকে দু হাজার চার, দু হাজার চারের পরে কি তিনটে লেয়ারে অপশান দিয়েছে। এগারোটা ডকুমেন্টসের মধ্যে কোনো একটা সাবমিট করতে বলেছে। সর্বোপরি সুপ্রিম চর খাওয়ার পরে বিহারে গিয়ে বিহার নিয়ে সুপ্রিম কোর্টে চর খেয়েছে, আইনি চর খেয়েছে কে? Election commission. তো ওরা আধার কার্ডকেও মান্যতা দিচ্ছে। তাহলে অসুবিধা কোথায়? ভয় পাবো কেন?
এগারো এগারোটা ডকুমেন্টসের মধ্যে কোন কোন ডকুমেন্টস কার্যকারী?
আতঙ্কিত হবে কেন? সবটাই যেটা এগারোটার মধ্যে কোনো একটাই হলে হবে। আমি আমি জাস্ট উদাহরণের জন্য বলছি, আপনার কাছে কাস্ট সার্টিফিকেট আছে, আপনি সেটাকে অ্যাপ্লাই দিন। আপনার কাছে স্কুল সার্টিফিকেট আছে, অনেক হয়তো পড়াশোনা করেন, স্কুল সার্টিফিকেট নেই, কাস্ট সার্টিফিকেট করুন। সর্বোপরি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটাও তো ভোটের নাম তোলার ক্ষেত্রে মান্যতা দিচ্ছে, অসুবিধে কোথায়?
লাস্টে কি কিছু না পেলে ডোমিসাইল সার্টিফিকেটে কাজ মেটবে?
দেখুন, আমি বলছি একটা কথা, আমাদের, আমি আবারও বলছি, না পাওয়ার কোনো প্রশ্ন আসছে না, না পাওয়ার কোনো প্রশ্ন আসছে না, সবটাই আমরা কালেক্ট করতে পারবো। আছে, শুধু ওটা হচ্ছে ছন্ন ছাড়া হয়ে আছে, এবার ঠিক করে নেব। Thank you.